Hello everyone, welcome back to our new blog. আজকে সোমবারের, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি আজকে চলে যাব কোচবিহার। কালকে তো যাওয়া হয়নি, কালকের ব্লগটাকে আর এন্ডও করিনি, রাতে তো ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে গল্প টল্প করতে করতে। তো আজকে ব্লগটা একদম ছাদ থেকে শুরু করছি। এখন আমি একটুখানি শিব পুজো করে তারপর কোচবিহারের উদ্দেশ্যে রওনা হব। তো চলো এখন ছাদের থেকে একটু ফুল তুলে নিই। নিয়ে এসছে মা, তাও আমি এই দুটো ফুল একটু নিলাম। চলো
যে ফুলের এটা দিস তো, আমি একটু চন্দন বাইটা দিই ফুলের মধ্যে। আসবা ভাই।
বাড়ি এসে আমার পুজো টুজো করা কমপ্লিট, এখন যাব। সকালের পর তোমাদের সামনে আসাই হয়নি, কারণ বাসে করে আমরা তাড়াহুড়ো করে চলে আসছি আর মারাত্মক ভিড় ছিল, তো ব্লগ করা আর হয়নি। তো এসে সিম্বা স্কুলেও চলে গেছে। এখন আমি ঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে দিলাম। এখন যাব সিম্বাকে আনতে, যদিও সময় হয়নি, একটু আগে আগেই চলে যাব। তো এই যে আমার হয়ে গেছে কমপ্লিট, এবার চলো। সুন্দর এখানে পূজা হচ্ছে। এই যে সিম্বা স্কুল থেকে এসে একটা ললিপপ খেলো, কারণ আমি ওকে দিয়েছিলাম। কেমন? ও চায় না, আমি আজকে ওকে দিলাম, কারণ আজকে ও মামা বাড়ির থেকে আসছে, এমনি ওর মুখটা ঠিক নেই। তো ভাবলাম যে না একটা ওকে দিই, অনেকদিন ধরে দেওয়াও হয় না ওকে কিছু, মানে চকলেট আর কি। তো সেজন্য ও খেলো। আর আমি এদিকে এখন একটু ফ্রেশ হব আগে, আমি নিজে ফ্রেশ হয়ে ওকে স্নান করাবো। গরমের থেকে আসলে একটু স্নান টান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকাল থেকে টায়ার্ড হয়ে আসছে, আবার স্কুল করে এলো। তো চলো দেখতে থাকো। দারুণ ঘুমিয়েছিলাম দুপুরে, এখন উঠে পড়ছি। এখন জামা কাপড়গুলো সব তুলে নিব। দেখো না শুকনো জামা কাপড়গুলো রয়েছে ছাদে, ছাদে বলি ও উঠোনে আর কি। তো একদম শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই। আর দেখো এই তুলসী গাছটা আজকে আমি নিয়ে এসেছি, এখানে একটা টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। সিম্বার স্কুলের সামনে পেয়েছি, তুলসী গাছটা না বেঁচে গেছে। এই যে তুলসী গাছগুলো, এগুলোই বরঞ্চ কেমন যেন হয়ে আছে। পুজো ছেড়ে আমি রেডি হয়ে গেছি, ওই যে সিম্বাও রেডি হয়ে গেছে। এখন আমরা একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে। সিম্বা দুটো শুই নিতে হবে, মানে স্কুলের ব্ল্যাক শু হোয়াইট শু দুটোই। তো চলো সেগুলো নেবো। আর
ফিসটা কখন কিনবে মা? ফিসটা তো আমাদের তো মাথাটা আমাদের গরম হয়ে যাবে, তারপরে তো আমরা পরে যাবো।
চলো আর কি কিনি সেটা তোমাদেরকে দেখাবো। সিম্বা তো বলেই দিল। বেরিয়ে গেছি আমরা, চলে এসেছি আমরা বাটার শপে। এখন সিম্বার জন্য নেওয়া হবে জুতো। চলে এসছি, আস্তে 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 সাবধানে বসে থাকো। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এখানে সমস্ত লেডিস আইটেম, এদিকেও তাই।
সুন্দর সুন্দর কালেকশন আছে, স্যান্ডেল, জেন্টস আইটেম। আমাদের নেওয়া হয়ে গেল দুটো জুতোই, এক দুটোই আমরা পেলাম না বাটা থেকে, তার জন্য অন্য দোকান থেকেও নিলাম। চলো এখন আগাবো। চলে এসেছি আমরা ফ্রিজ নিতে। সিম্বা তো বলেই দিয়েছিল ফ্রিজের জন্য, ফ্রিজের জন্য আমরা এখানে এসেছি, তো চলে এসেছি। সিম্বার বাবা কথা বলছে, দেখা যাক কোনটা আমরা নিই। এখানে প্রচুর মডেল আছে।
হ্যালো হ্যালো, এইদিকে এই
বলো বলো বলো, বলবে না। সিম্বা তো বলেই দিয়েছিল যে আমরা ফ্রিজ নিতে এসেছি, চলে এসেছি। চলো এখন দেখে নিই কোনটা আমরা ফাইনালি নিচ্ছি। আসছে আমাদের ফ্রিজ, স স স স ফ্রিজ চলে আসছে। ওটা সব এই যে ওপেন হয়ে গেছে, এই যে চলে এসছে আমাদের ফ্রিজ।
তোমার কাছে আরো আছে,
এই যে
আরো আছে আমার কাছে।
নষ্ট করো না, ওগুলো লাগবে, রেখে দাও।